জিতলেই সিরিজ জয়, হারলেই সিরিজ পরাজয়, এমন do or die ম্যাচে আগামীকাল সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। প্রথম ম্যাচে তিনশো এক রান টপকে জিতেছে টাইগাররা। দ্বিতীয় ম্যাচে তিনশো তেত্রিশ টার্গেট দিয়েও দশ রানে জিতে সিরিজ সমতা এনেছে প্রোটিয়ারা। তবে আগামীকাল সিরিজ নির্ধারণী ম্যাচে রাজশাহীর দর্শকদের জন্য জয় এনে দিতেই মাঠে নামবেন জিসান আকবররা।
ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, আর সেটাই দুই দিন প্রমাণ করল বাংলাদেশ ইমার্জিং দল। শুরুর ম্যাচে তিন উইকেট থাকাকালীন বাংলাদেশ দল শেষ এগারো বলে করেছে পঁয়ত্রিশ রান। তেরো বলে তেত্রিশ রানের সমীকরণে তারা জয় পেয়েছে দু বল আগেই, অথচ একটা সময় ম্যাচ থেকে অনেকটা ছিটকেই যায় তারা। এর পরের ম্যাচে বড় লক্ষ্য সাবলীল ছিল দল, এমনকি ছয় উইকেট হাতে রেখে ছয় ওভারে মাত্র বিয়াল্লিশ রান লাগতো বাংলাদেশের। ক্রিজে শতক হাঁকানো আকবরের সাথে ছিলেন সেট রিজওয়ান। সে ম্যাচ আবার বাংলাদেশ দল হেরে যায় দশ রানে। প্রথম ম্যাচে হারতে হারতে জয়, দ্বিতীয় ম্যাচে হাতের মুঠোর ম্যাচ হার। ক্রিকেটটা যেন এমনই। তবে ফলাফল যাই হোক, জমে উঠেছে এই আসর। দুই ম্যাচের চার ইনিংসই হয়েছে তিনশো এর অধিক রান। যে লক্ষ্যই হোক, প্রতিপক্ষ লড়াই করছে শেষ পর্যন্ত। একই সাথে সিরিজেও সমতা। শেষ ম্যাচটা তাই সিরিজ জয়ের ম্যাচ, তাই জয় পেতেই মাঠে নামবে বাংলাদেশ দল। আগের ম্যাচে একাধিক বদলি ছিল বাংলাদেশ দলের, শেষ ম্যাচে দলে ফিরতে পারেন বাঁহাতি স্পিনার রকিবুল। প্রথম ম্যাচ জেতানো রকিবুলকে সিরিজ জিততে আবারও নামাতে হতে পারে একাদশে। সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি রায়ান রাফসান। এখানে ব্যাট হাতে না পারলেও বল হাতে প্রথম ম্যাচে নিজেকে প্রমাণ করেছেন আহরার আমিন। পরবর্তী ম্যাচে তাই সুযোগ আসতে পারে রাকিবুল ও আহরারের। বল হাতে এই ম্যাচে দারুণ প্রদর্শন করেন শেখ পারভেজ জীবন, তবে ব্যাট হাতে সহজ ম্যাচ জেতাতে পারেননি তিনি। অপরদিকে ব্যাটে বলে কোথাও পারফর্ম করতে পারেননি লেগি ওয়াসি সিদ্দিকী। আগামী ম্যাচে এই দুজন চাইবেন জ্বলে উঠে দলের জয় নিশ্চিত করতে। আর ব্যাট হাতে পারফর্ম করলেও অলরাউন্ডার হিসেবে পরের ম্যাচে বোলিংয়ে প্রমাণ করতে চাইবেন চৌধুরী রিজওয়ান। দক্ষিণ আফ্রিকার এই দলেও আছে বেশ পারফর্মার। দু ম্যাচে নজর কেড়েছে ডিয়ন ফরেস্টে, আন্দিল অস্টিনরা। দক্ষিণ আফ্রিকার হয়ে কনর ভয়েট দুই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছেন। দলটিতে আছে অসাধারণ সব প্রতিভা, তাই পরের ম্যাচে ছাড় দিতে চাইবে না তারাও। সব মিলিয়ে সিরিজ জয়ের লড়াইটা দুই দলের জন্যই বেশ কঠিন। এই লড়াই হবে আগামীকাল রাজশাহীর শহীদ চান্দু স্টেডিয়ামে সকাল নয়টা পনেরোতে মাঠে নামবে দুই দল। এবার দেখা যাক কার ঘরে যায় এই সিরিজ।